প্রিয় বন্ধুগণ, আজকের এই দিনটি আমাদের জন্য অত্যন্ত আনন্দের একটি দিন। কোনো এক সময় আমরা স্বপ্ন দেখতাম ডেসটিনি পরিবারে আমরা ডায়মন্ড এক্সিকিউটিভ হব। দীর্ঘ প্রতীক্ষার পর ডেসটিনির আধুনিক বিপণন পদ্ধতি, পাশাপাশি এই বাণিজ্যিক পদ্ধতি এই প্রতিষ্ঠানটিকে সফল থেকে সফলতম প্রতিষ্ঠানে রূপান্তরিত করেছে। আজকে আমরা এমন একটি দিনে এসে উপস্থিত হয়েছি, যেই দিনে বিগত এক মাসে এই প্রতিষ্ঠান থেকে চার চারজন ব্যক্তি ডায়মন্ড এক্সিকিউটিভ পদবি অর্জন করেছে। আমরা বিশ্বাস করি ডেসটিনি-২০০০ লিমিটেডের পরিচালনা পরিষদের দক্ষতা, উন্নত বিপণন প্রযুক্তি, গুণগত মানসম্পন্ন পণ্য এবং এই দক্ষ জনশক্তি আগামী দিনে প্রতিদিন একজন করে ডায়মন্ড এক্সিকিউটিভ তৈরি করবে এই বাংলাদেশের মাটিতে। প্রিয় বন্ধুগণ, আপনারা নিঃসন্দেহে জানেন ডেসটিনি-২০০০ লিমিটেড ঘোষণা করেছে 2012 সালে বাংলাদেশকে বেকার মুক্ত, দারিদ্র্য মুক্ত, দুর্নীতি মুক্ত করতে চায়। আর এজন্য যে জিনিসটি দরকার সেটা হচ্ছে জনগণকে দক্ষ জনশক্তিতে রূপান্তর করা। আর এজন্যই কাজ করে যাচ্ছে ডেসটিনি-২০০০ লিমিটেড এবং ডেসটিনি সেলস ট্রেনিং সেন্টার। আমি বিশ্বাস করি আমাদের সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় 2012 সাল নিঃসন্দেহে বাংলাদেশ বেকার মুক্ত, দারিদ্র্য মুক্ত বাংলাদেশে রূপান্তরিত হবে।